দাদার কাছে দাম কম, এটাই চেনেন। 2018 লাস্টে গাড়ি ছিল, BS4 5 version 3, এটা 2022-এর অক্টোবরের গাড়ি। এমটি দেখতেই পাচ্ছেন 2025-এর মডেল, মাত্র 3 মাস বয়স। এফজেড আছে 2022-এর ডিসেম্বর, ওনার অল পেপার আপডেট গাড়ি। একটা ডিসকাউন্ট করবো ওর থেকে 200, 2022-এর ডিসেম্বরের গাড়ি, জেনারেশন সব থেকে স্টাইলিশ গাড়ি, version 4, blue colour, top model, quick shifter model আছে।
Hello guys, welcome back to my channel Bong Rider NC. আজকের ভ্লগে তোমাদের দেখাবো বিভিন্ন ক্যাটাগরির সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। একসঙ্গে এত বাইকের কালেকশন তোমরা পেয়ে যাবে বিবেকদার মা তারা অটোমোবাইলসে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
দেশ হলো Memari station, exactly Memari station. যারা হাওড়া দিক থেকে আসবেন মেমারি স্টেশন, আর বর্ধমান দিক থেকে আসলে সেম মেমারি স্টেশন নামতে হবে। মেমারি স্টেশন নেমে দিয়ে কোনো টোটো বা লোক এক পেরে বটতলা, যেটা তাতারপুরে আগে মা তারা অটোমোবাইলস। 18 লাস্টে গাড়ি ছিল, BS4-এর R15 version 3। কেউ ইন্টারেস্ট থাকেন বলবেন, এটা 68,000 টাকা, ভার্সন 3, 2018 লাস্টের গাড়ি পেয়ে যাবেন। রোস্টার ইয়াজদি, এটা আপনার দাম আছে 95,000 টাকা। 95,000 টাকা হলে আমি দিয়ে দেবো। আর ফাইন্যান্স করলে আপনার মিনিমাম 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট হলে আমার এটা বেরিয়ে যাবে। তারপর প্রাগ 2021-এর মডেল আছে, এটা BS6-এর model, Bardhaman registration, double disc, double ABS, single সিটের মডেল আছে। এটা আমরা ডবল সিট করা যাবে। এটা প্রাইস আমরা রাখা আছে মাত্র 70,000 টাকা। আবার 42 ক্লাসিক যেটা টপ মডেল আছে, এটা অ্যালয় হুইল দেখতেই পাচ্ছেন, একদম BS6-এর মডেল, 2021-এর ডিসেম্বরের মডেল। বিবেকদার কাছে পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকায় পেয়ে যাবেন।
এটা লাস্ট প্রাইস কি রেখেছো?
প্লাস 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। তেল হেলমেট তো আছেই, আর ফাইন্যান্সে হয়ে যাবে। মিনিমাম ডাউন পেমেন্ট ধরে রাখুন ওই 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। দাদা MT super bike, young generation stylish গাড়ি, এমটি দেখতেই পাচ্ছেন 2025-এর মডেল, মাত্র 3 মাস বয়স, একদম হ্যাঁ 3 মাস বয়স, আনটাচ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
3 মাস বয়স।
এটা মাত্র বিবেকদের কাছে আমরা পেয়ে যাবেন 1,35,000 টাকায়, 1,30,000 মাসের গাড়ি দাদা, আর কি কমে দেবো?
লাস্ট প্রাইস কি আছে? আর এর সঙ্গে তো তেল হেলমেট তো আছেই ওটা।
হ্যাঁ তেল হেলমেট তো থাকবে, ওটা না দিলে হেলমেট না দিলে রোডে আপনার সেফটি চাই না। মিনিমাম ধরে রাখুন 40 থেকে 45 ডাউন পেমেন্ট লাগবে। মধ্যে আপনার নাম চেঞ্জ, প্রসেসিং ফি, ইন্স্যুরেন্স সমস্ত কিছু ক্যাশে পারচেস করেন। ক্যাশে পারচেস করলে আপনাদের যে গাড়ির দাম বলছি, এই গাড়ির দামের পরে হয়তো 4,000 কি 3,500 টাকা এক্সট্রা লাগে নাম ট্রান্সফার আর কি। যেটা আছে 2022-এর ডিসেম্বর, Version 3 top model, দেখতেই পাচ্ছেন golden alloy wheel, golden double disc, front ABS model, first owner, all paper update গাড়ি, আনটাচ গাড়ি, একদম red colour, red black colour.
22শে December।
এটা মাত্রা অটোমোবাইলস বিবেকদের কাছে আপনার পেয়ে যাবেন মাত্র 75, ফাইনাল 72 দিয়ে দেবো।
ফাইনাল প্রাইস কি রয়েছে?
হ্যাঁ একটা ডিসকাউন্ট করবো, ওর থেকে 1 টাকা কম হবে। তেল হেলমেট অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফাইন্যান্স করলে মিনিমাম 20 থেকে 22,000 ডাউন পেমেন্ট লাগবে। KTM RC 200, 2022-এর ডিসেম্বরের গাড়ি, আনটাচ গাড়ি, একদম first owner, all paper update. এটা বিবেকদের কাছে মাত্র পেয়ে যাবেন 1,20,200 টাকা, মিনিমাম 40,000 টাকা। নেক্সট যাবে ভার্সন 4, সব থেকে ইয়ং জেনারেশন সব থেকে স্টাইলিশ গাড়ি, মানে এটা রেগুলার গাড়ি যেটা বলে আর কি। Version 4, blue colour, top model, quick shifter model আছে, dual disc, dual channel ABS, দেখতেই পাচ্ছেন অ্যালয় হুইল, একদম ব্লু কালার, সবথেকে ডিমান্ডেড মডেল। এটা আপনার 12,000 সামথিং চলেছে গাড়ি। তারা অটোমোবাইলস বিবেকদের কাছে আপনার পেয়ে যাবেন 1,28,000 টাকায় black dog version 4, একদম টপ মডেল গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম আনটাচ গাড়ি, ডবল ডিস অ্যালয় হুইল model, 22-এর Android গাড়ি আছে। মা তারা বিবেকদা, মা তারা বিবেকদা মেমারি, এই গাড়িটা পেয়ে যাবেন বিবেকদার কাছে মাত্র সেম প্রাইস আমি দিয়ে দেবো 1,28,000। 23-এর রাইডার 125, ফ্রন্ট ডিস ব্রেক পেয়ে যাবেন, মাত্র 11,000 কিলোমিটার চলা, black yellow colour communication colour আছে, দেখতে ভালো, গাড়ি কন্ডিশন ভালো আছে, এলইডি লাইট লেখা আছে 72। দাদা চ্যানেল ধরে আসলে আমি এটা 70,000 টাকা করে দেবো। এটা তো কারেন্ট মডেলের গাড়ি একদম 41 এম, আমাদের বর্ধমান নাম্বার, ক্যাস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 11,000 সামথিং ফার্স্ট ওনার চলেছে গাড়িটা। 2024-এর ডিসেম্বরের গাড়ি, 11 মাস বয়স। এটা আমরা পেয়ে যাবেন 78,000 টাকা দাম রাখা আছে।
লাস্ট প্রাইস বলো কি আছে?
এটা 75,000 টাকা দিয়ে দেবো, 3,000 ডিসকাউন্ট প্লাস হেলমেট তেল তো আছে। BS6 2021-এর মডেল, এটা শ্রীরামপুর আরটিও আছে, ফার্স্ট ওনার, ক্যাশ টাকার গাড়ি, অল পেপার আপডেট পেয়ে যাবেন। এটা আপনারা পেয়ে যাবেন বিবেকদের কাছে মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন। পালসারে পেয়ে যাবেন 2021-এর লাস্টের গাড়ি, AZ number, হ্যাঁ 42 AZ, এটা নিউ ওয়ান কিন্তু, হ্যাঁ, কাটা সিট মডেল।
এরও ডিমান্ড অনেক।
হ্যাঁ, এটা দাম আছে আপনার 46,000 টাকা। হ্যাঁ, ফাইনাল প্রাইস 46,000 টাকা।
ফাইনাল প্রাইস বলো। 45, লাস্ট 45,
100 একদম ডিমান্ডেড মডেল, 2017-র মডেল আছে। এটা BS4 front disc brake পেয়ে যাবেন, ভালো কন্ডিশন, পিছন টায়ার রেডিয়াল টায়ার লাগানো, হোন্ডা কোম্পানির গাড়িতে কোনো কথাই হবে না। এটা মাত্র 42,000 টাকা, পুরোপুরি 40,000 টাকা লাস্ট হবে। আমাকে অফার, একদম BS4-এর মডেল আছে, YBR 110 CC গাড়ি, 14 মডেল আছে, ফার্স্ট ওনার, বর্ধমান নাম্বার। এটা বন্ধুরা আপনার পেয়ে যাবেন বিবেকের কাছে মাত্র 22,000 টাকা, 19,000 টাকা ফাইনাল, 19,000 টাকা।
লাস্ট বলো কত?
এই গাড়ি সেলটো, এটা একদম ভালো গাড়ি, এটা মাত্র দাম আছে 35,000 টাকা, লাস্ট 33 ফাইনাল।
এর মাইলেজ তো অনেক।
এক্সট্রা সবথেকে ডিমান্ডেড মডেল আমরা সবাই জানেন, LED light, full display, LED light পেয়ে যাচ্ছেন, সামনে ডিস ব্রেক পেয়ে যাবেন, ফার্স্ট ওনার, পেপারস কমপ্লিট, পুরো বর্ধমান আরটিও, 22-এর অক্টোবর রেজিস্ট্রেশন, প্রথম মালিকের নামে গাড়ি, ক্যাশের গাড়ি। এটা আপনারা পেয়ে যাবেন বিবেকদের কাছে, মাত্রা বিবেকদের কাছে পেয়ে যাবেন মাত্র 63,000 টাকা।
লাস্ট ফাইনাল প্রাইস
লাস্ট 60,000 টাকা নেবো, 1 টাকা কম হবে না। দাদা চ্যানেল ধরে আসবেন 3,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা ডাউন পেমেন্ট মাত্র 10 থেকে 15,000। E20 model, এটার নাম হলো HF deluxe, 24-এর এন্ডের গাড়ি আছে,
এটার দাম কি রেখেছো দাদা?
মাত্র 55,000 টাকা ফাইনাল।
কাছে কেন আসবে?
আমি 1,000 টাকা লেস করতে পারবো দাদা, 11 মাসের গাড়ি কিন্তু একদম আনটাচ গাড়ি, 6,000 চলে কিং, যার নাম হলো সিটি 110, 24-এর জুলাই, 24-এর জুলাইয়ের গাড়ি। গাড়িটা মাত্র 11 মাস বয়স, 11 মাস বয়স গাড়িটা, first owner, papers complete, E20 model. এটা মা তারা বিবেকদা মেমারি, এটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, 45,000 টাকা নেবো লাস্ট, 10,000 ডাউন পেমেন্ট হয়ে যাবে।
লাস্ট ফাইনাল প্রাইস কি আছে?
প্লাটিনা বিজি 22-এর নভেম্বরের গাড়ি, এটা 110 পেয়ে যাবেন, টিউবলেস টায়ার, একদম আনটাচ গাড়ি। মিনিমাম 15 থেকে 20 হাজার ডাউন পেমেন্ট নিয়ে চলে আসুন মা তারা বিবেকদের কাছে। আর এটার দাম আছে আপনাদের মাত্র 54,700 টাকা দাম আছে। এটা আমি 54,000 টাকায় ছেড়ে দেবো লাস্ট ফাইনাল।
53।
53 হবে না দাদা, 54,000 টাকা কেন? 22শে ডিসেম্বরের গাড়ি আছে। সুপার, এটা তো আগে ভিডিও বলেছিলাম, এটা তো 52 দাম আছে, এখনই 52 দাম আছে, কেন 52 কম হবেই না, কেন এটা 2020 নভেম্বরের গাড়ি, এটা BS6 এর একদম আনটাচ গাড়ি, টায়ার দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, একদম আনটাচ গাড়ি, একটা স্কুল মাস্টারের গাড়ি আছে। এটা 2018 লাস্টের গাড়ি। বিবেকদের কাছে পেয়ে যাবেন, একদম মা তারা অটোমোবাইল বিবেকদের কাছে পেয়ে যাবেন। এটা মাত্র 38,000 টাকা, ফাইনাল 35,000 টাকায়।
লাস্ট ফাইনাল প্রাইস কি আছে?
দাদা কথায় থাক। আর মাইলেজের রাজা Victor, TVS Victor BS4, Bardhaman নাম্বারে SBT disc brake control, front disc brake পেয়ে যাবেন। এটা 40,000 টাকা দাম আছে, আর 37,000 টাকা ফাইনাল।
লাস্ট ফাইনাল প্রাইস
গ্রাজিয়া 45,000 টাকা দিয়ে দেবো, 40,000 টাকা দিয়ে দেবো, 40,000 টাকা দিয়ে দেবো 2020 ডিসেম্বরের গাড়ি।
লাস্ট 40।
নিয়ে আসুন 10 থেকে 20 হাজার ডাউন পেমেন্ট। এটা আছে 2018 model BS4, Durgapur RTO, first owner, papers complete পেয়ে যাবেন। এটা দাম আছে মাত্র 26,000 টাকা, 25,000 টাকা লাস্ট ফাইনাল।
লাস্ট কত কি আসবে?
এটা কি না সুপার বাইক যাকে বলে প্লাস, এটা আপনার পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা, 20,000 টাকা, 20 18,000 টাকা কিনতে হয়, সেলফ স্টার্ট দাদা গাড়িটা।
লাস্ট 18।
আরে চলুন ঠিক আছে, ধরে আসলে আমি 18,000 টাকা করে দেবো।
Self
প্লাটিনা এইচ গিয়ার মাত্র 42,000 টাকা নেবো, 40,000 টাকা পেয়ে যাবেন 2020 লাস্টের গাড়ি।
ডিসকভার,
ডিসকভার 2014 মডেল, এটা কিন্তু 100 সিসি গাড়ি, 25,000 টাকা। আবার কি দায়, পালসারের 150 আছে, মাত্র 42,000 টাকা দাম আছে।
পালসার,
এটা চ্যানেল ধরে আসলে 40,000 টাকা দিয়ে দেবো। 2019-এর মডেল, এটা BS4 এর গাড়ি। একটা আছে হেলমেট সঙ্গে ফ্রি আছে, তাছাড়া হ্যাঁ হেলমেট সবই গাড়িতে ফ্রি আছে, হেলমেট তেল।
helmet free.
এটা দাম আছে মাত্র 45,000 টাকা।
লাস্ট বলো।
2021-এর গাড়ি 40,000 টাকা, কি কমে দেবো বলুন না।